না, দর্শক দেখবে। নাও নেক্সট নাম্বার 51, 51 নম্বর, একটি 125 CC Discover motorcycle. Ladies and gents, now attention please, look at the ticket. Now next number, at last 51, 51 number. মাথায় নষ্ট মামা, উঠাও বাচ্চা, নাইরা চাইরা সুন্দর করে একটা রানিং নাম্বার 51, 51 নাম্বার। লক্ষ্য রাখবেন টিকিটের দিকে। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। টিকিটের রং সকলে দেখবেন আকাশি। সিরিজ ও টিকিট নাম্বার 475715, 475715, 475715, 475715। ভাই লাইট এরকম করছে কেন? হয় অফ করেন, না হলে স্টিল করেন। 475715, 475715। লক্ষ্য রাখবেন টিকিটের অপর পৃষ্ঠায় লেখা রয়েছে, লক্ষ্য রাখুন টিকিটের অপর পৃষ্ঠায় লেখা রয়েছে ইংলিশে শাপলা, লেখা রয়েছে শাপলা নামের ভাগ্যবতী আজকের সর্বশেষ পুরস্কার বিজয়িনী। মোবাইল নাম্বার 017136369, বাকি দুটি নাম্বার দেখে দেখে উঠাবেন। প্রিয় দূরের কাছের বন্ধুরা, শাপলা নামের ভাগ্যবতী পেয়েছেন ডিসকভার 125 সিসি মোটর সাইকেল। প্রিয় দূরের কাছের বন্ধুরা, ফোন দেওয়া হয়েছে আজকের বিজয়িনীকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম, বলেন।
ভাইজান, আমি সুজন বলছিলাম রংপুর ঘাঘট মেলার মাঠ থেকে।
জি বলেন।
আজকে কি আপনি আমাদের মেলার টিকিট কিনেছেন?
জি জি জি।
ও আচ্ছা, ধন্যবাদ ভাই, আপনার পরিচয় নিব। আপনি পেয়েছেন আজকের শেষ পুরস্কার একটি ডিসকভার মোটরসাইকেল।
ওয়াও!
খুশি মামা?
আলহামদুলিল্লাহ।
মামান পরিচয় দিন, আপনার নাম কি?
আমার নাম পাপ্পু।
পাপ্পু মামা। মামা বাসা কোথায়?
আমার বাসা নিউসেন পাড়া।
কি পাড়া?
নিউসেন পাড়া, রংপুর।
কি পাড়া ভালো করে বলেন, শুনতে বুঝতে পারিনি।
নিউসেন পাড়া, এসে সাহেবের পিছনে।
নিউ সেন পাড়া, ধন্যবাদ। কি করেন মামা, কি করেন আপনি?
জি, আমি সুপার মার্কেটে মোবাইল সার্ভিসিং করি।
সুপার মার্কেটে জব করেন?
মোবাইল সার্ভিসিং করি।
আজ মোবাইল সার্ভিসিং করেন, ধন্যবাদ। আপনি পেয়েছেন একটি ডিসকভার মোটরসাইকেল। আগামীকাল আসবেন, খেলার আগে পুরস্কারটি নিয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা, ওকে, thank you. সবাইকে জানিয়ে দিবেন যে আপনি ডিসকভার গাড়ি পাইছেন।
আচ্ছা আচ্ছা।
ওকে, আসসালামু আলাইকুম। প্রিয় দূরের কাছের বন্ধুরা, ওনার মোবাইল নাম্বারটি বলছি, 01713636938 লেখা ছিল শাপলা। শুধু দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা তুলে দিব আজকের প্রথম পুরস্কার।